তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি সহ সাত দফা দাবিতে আজও আমরণ অনশন করছে কলেজের শিক্ষার্থীরা। বিকেলের মধ্যে দাবি না মানা হলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় সড়ক ও রেলপথ অবরোধের ডাক দিয়েছেন তারা। Barasat barricade to North City শিরোনামের এই কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। কথা বলবো তার সাথে। অপু, আমরণ অনশনের খবর এর আগের খবরগুলোতেও আমরা জেনেছি। দাবি না মানা হলে তারা কি তাদের পূর্ব ঘোষিত অবরোধের সিদ্ধান্তে অটল রয়েছেন? কর্মসূচির বিষয়ে কি বলছেন তারা?
তারা আসলে তাদের যে কর্মসূচি ঘোষণা করেছেন এটি কিন্তু আর দুই ঘন্টা মাত্র বাকি রয়েছে। এই দুই ঘন্টার ভিতরে কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে কেউই তাদের সাথে এসে যোগাযোগ করেননি। তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা যেটি বলছেন যে দুই ঘন্টা পরে তারা তাদের যে কর্মসূচি ঘোষণা করেছেন সেটিতে সেটির জন্য তারা রাজপথে নামবেন। আমরা যখন সকাল থেকে এখানে অবস্থান করছিলাম তখন কিন্তু তিতুমীর কলেজ যে যে সকল শিক্ষার্থীরা রয়েছেন সে সকল শিক্ষার্থীরা কিন্তু আস্তে আস্তে ক্যাম্পাসের ভিতরে জড়ো হচ্ছেন। তাদের কয়েকজনের সাথে যখন আমরা কথা বলেছি তারা যেটি বলছেন যে সরকার থেকে তাদেরকে আশানুরূপ কোনো ধরনের সাড়া না দেওয়া হলে তারা কিন্তু তারা এই সিদ্ধান্তে নেয়নি। এর আগে যে আজকে চতুর্থ দিনের মতো যে তাদের অনশন চলছে, এই অনশনের পাশাপাশি কিন্তু তারা আন্দোলনও চালিয়ে যাচ্ছেন। আমরা মাঝে মাঝে দেখেছি আজকে এখন পর্যন্ত সড়কে তারা কোনো ধরনের অবস্থান নেননি, যেহেতু তারা বলেছেন যে চারটা পর্যন্ত তাদের
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
যে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ রয়েছে সেটি তারা প্রত্যাহার করেছেন। যেহেতু বিশ্ব ইজতেমা রয়েছে সেই ইজতেমাকে মাথায় রেখে তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন। তবে বিকাল চারটার পরে তারা রাজপথে নামবেন সেটি কিন্তু আমাদের জোরালোভাবে তারা কিন্তু বলেছেন। আমরা এখানে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব, যে আমরা একটু জানতে চাইব, ভিতরে ঢুকে একটু জানতে চাইবো যে আমরা আমাদেরকে একটু বলবেন যে চারটা নাগাদ আপনাদের কর্মসূচির কথা রয়েছে, আপনাদের কি সিদ্ধান্ত রয়েছে, রাজপথে কি চারটার পরে নামবেন আপনারা?
আহ, যেহেতু অনশন চলতেছে, যেহেতু আহ, এটা হচ্ছে আহ, আপনারা যে এখন যে গণ গণ অনশন চলতেছে, এটা হচ্ছে যদি সরকারি কোনো পদক্ষেপ না নেয় চারটা পর্যন্ত, তাহলে তারা মানে আহ, এটা হচ্ছে বারাসাত টু ব্যারিকেড চারটা পরে পালিত হবে তাহলে।
তারা যেটি বলছিলেন যে চারটার পরে তারা রাজপথে নামবেন, এটি কিন্তু তারা নিশ্চিত করে আমাদেরকে বলছেন। পাশাপাশি এই তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের যে দাবি তাদের, সেই দাবির প্রেক্ষিতে কিন্তু এখানে প্রশাসনের এতদিন কোনো অবস্থান না থাকলেও আমরা পুলিশের কিছু সংখ্যক উপস্থিতি কিন্তু এখানে লক্ষ্য করা রয়েছে। পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। তো এই ছিল সবশেষ তিতুমীর কলেজের সামনে থেকে।
অপু, আপনি থাকুন, আমরা চারটার পর আপনার কাছ থেকে যে জানবো সেখানকার পরিস্থিতি। ধন্যবাদ।